এই হইল আমার খামারের নবাব ওয়ান। নবাব ওয়ানকে বিক্রি করার পর যখন নিয়ে যায় ঘর থেকে বার করে গাড়িতে ওঠানোর জন্য, তখন দেখুন কি পরিস্থিতিটা তৈরি করে তিনি। চার পাঁচজন মানুষে নিয়ে যাওয়া হচ্ছে তাকে গাড়িতে ওঠানোর জন্য, ঘর থেকে বাহির করা হলো। তারপর কিছু দূর সামনেই গাড়ি, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে ওঠানোর জন্য। সামনে একজন দড়ি ধরে আছে এবং পিছনে চার পাঁচজন আছে, যেন হঠাৎ করে একদিকে দৌড় না দেয় এজন্য। তবুও তাকে কন্ট্রোলে রাখা যাচ্ছে না, সবার হাতে লাঠি রয়েছে। দেখুন কি কাণ্ডটা করে, এ দৌড় মেরে দেয়, এ একটা গাছের সাথে মাথা লাগিয়ে দেয়। এই যে এইখানে এই গাছের সাথে মাথা লাগিয়ে দিয়ে গাছটিকে উফরিয়ে ফেলবে না, একেবারে উফরিয়ে ফেললো। মনে হয় তার কাছে কিছুই নাই। এ কি দানব! দানবকে আবার নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি রাখা হয়েছে, এই গাড়িতে ওঠানো হবে। তাকে বিক্রি করে দেওয়া হয়েছে, নিয়ে যাচ্ছে আজকে দালালরা গাড়িতে ওঠানোর জন্য। অনেক কষ্ট করে ঘর থেকে নিয়ে আসা হলো, এখন গাড়িতে ওঠানো হবে তাকে। গাড়িতে ওঠানোর জন্য প্রস্তুত। দেখুন গাড়িতে উঠতেই যাচ্ছে না, কি কৌশল করে তারপরে গাড়িতে ওঠানো হয়। আসলে অনেক শক্তিশালী, বিশাল দেহের অধিকারী, বেশ ভালো, অনেক বড় হয়ে গেছিল আলহামদুলিল্লাহ।